বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো HSC পঁচিশ আপনাদের পরীক্ষাই তো মধ্যে চলতেছে। সো অনেকের পরীক্ষা অনেক ভালো হচ্ছে, অনেকের খারাপ হচ্ছে। সো এই মুহূর্তে আপনার মাথায় একটা চিন্তা আসতে পারে যে আমার যদি রেজাল্টটা খারাপ হয়, অর্থাৎ জিপিএ ফাইভ যদি না আসে, তো এইটার ইফেক্ট কি অ্যাডমিশনে পড়বে? তো দেখেন, এটার কিছু ভাগ আছে। প্রথম কথা, আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন, সো আমরা একটু চিন্তা করতে পারি যে আমাদের যে বুয়েট এবং মেডিকেল, আপনি যদি অ্যাজ এ সায়েন্সের স্টুডেন্ট হন, বুয়েট এবং মেডিকেলে অবশ্যই ইম্প্যাক্ট পড়বে যদি আপনার জিপিএটা খারাপ থাকে। একটু বোঝার চেষ্টা করবেন, কারণ মেডিকেলে আপনাদের জিপিএর উপর একটা মার্ক আছে, যে মার্কসটা ছিল দুইশো, সেটা এখন কমায় কিন্তু অনেক কমায় নিয়ে আসা হয়েছে, এখন কমিয়ে আনা হয়েছে, তারপরেও জিপিএর মার্ক অনেক। আপনি যদি বুয়েটের কথা চিন্তা করেন, বুয়েটে কেউ যদি এইটটি পায় তাহলে তার গ্রেড আসে এ প্লাস, একটু বোঝার চেষ্টা করবেন। কেউ যদি আটানব্বই পায় তার গ্রেড আসে এ প্লাস। সো বুয়েট যে জিনিসটা করে, মার্কসের দিক থেকে যে সকল স্টুডেন্টের মার্কস অনেক বেশি থাকে তাদেরকে সবার আগে নিয়ে নেয়, জাস্ট ওদের প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার জন্য। প্রিলিমিনারি মানে হচ্ছে এমসিকিউ পরীক্ষা। আঠারো হাজার স্টুডেন্টের প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার জন্য সিলেক্ট করে। কোন আঠারো হাজার? যে আঠারো হাজার স্টুডেন্টের মার্কসের দিক থেকে অনেক বেশি আছে, একটা নাম্বার চলে গেল, তাহলে এই প্লাস থাকলেও কিন্তু হচ্ছে না, বুঝেন কথাটা। আর আপনার যদি জিপিএ ফাইভই না থাকে তো আপনি সেখানে অ্যাপ্লাই করলেও আপনার হবে না। কথা কি আমি বুঝাইতে পারতেছি? তার মানে বুয়েট এবং মেডিকেলে দেখা যাচ্ছে আপনার জিপিএর উপর অনেক বড় একটা ভূমিকা পালন করতেছে। যদি আপনি জিপিএ কম পান বা জিপিএ ফাইভ পেলেও আপনার মার্কসের দিক থেকে কম, তাহলে কিন্তু একটু সমস্যার সম্মুখীন হবেন, ঠিক আছে? কিন্তু সমস্যা হবে না কাদের? যারা ভার্সিটি পরীক্ষা দিবেন। এরকম অহরহ উদাহরণ আছে ইনশাল্লাহ, আমি আপনাকে দেওয়ার চেষ্টা করবো। আমার নিজের friend four point five zero পেয়ে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর এবং গুচ্ছে অনেক ভালো পজিশন করছে, কথা বুঝতে পারছেন? এবং সে কোথাও কোচিংও করে নাই। সো এটাই আসল বিষয়। হ্যাঁ, অ্যাডমিশনের বিষয়টা আমি একটু বলার চেষ্টা করি। তার মানে আপনার যদি জিপিএ কম থাকে তাহলে আপনি ভার্সিটিতে ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে ভার্সিটি, ঠিক আছে? ভার্সিটি অনায়াসে হয়ে যাবে। সো যারা আজকে আমার প্রথম ভিডিও দেখতেছেন, আমি গোলাম রাব্বি, আমি অ্যাডমিশন নিয়ে কাজ করি। সো অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার, কারণ অ্যাডমিশন জার্নি এই পাঁচ থেকে ছয় মাস আমি আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ। প্রত্যেকটা বিভিন্ন ইউনিভার্সিটি সম্পর্কে আপনাকে জানানো এবং কোন ইউনিভার্সিটির পরীক্ষা কবে, কীভাবে পড়া আপনার উচিত, সকল বিষয়ে গাইডলাইন আমি দিব। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওর প্রথম কমেন্টে আমার টেলিগ্রাম আছে, ওইখানে আমরা প্রত্যেকটা আপডেট দিয়ে থাকি, ঠিক আছে? সো অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এছাড়া আপনার যদি কোনো কিছু জানার থাকে বা কিছু বলার থাকে, আমার সঙ্গে কথা বলার ইচ্ছা থাকে, সো পেজ আছে, পেজে মেসেজ দিবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। সো প্রত্যেকটা জায়গায় জয়েন হয়ে থাকেন, এইটাই অনুরোধ। আচ্ছা, সো এইখানে আসেন ভার্সিটির বিষয়টা। দেখেন, আপনারা এরকম অনেক শুনবেন যে জিপিএ অনেক ভালো, অনেক ভালো স্টুডেন্ট, কিন্তু বাংলাদেশের কোথাও চান্স হয়নি। এই কথাটার সঙ্গে হয়তো বা অনেকেই পরিচিত, বা এই কথাটা হয়তো বা অনেকেই শুনছেন। এটার কারণটা কি একটু বুঝাই আসেন। একাডেমিক একাডেমিক আর অ্যাডমিশন কখনো এক জিনিস না। এই একাডেমিক আর একটা হচ্ছে অ্যাডমিশন। দেখেন, আমি একটু জাস্ট আপনাকে একটু বলি বা বোঝানোর চেষ্টা করি, একটু বুঝবেন কথাটা। দেখেন, এই যে একাডেমিক, অর্থাৎ আপনি এখন HSC পরীক্ষা দিচ্ছেন, এই মুহূর্তে যে জিনিসটা হচ্ছে, আপনি যেই কলেজে পড়াশোনা করছেন হয়তোবা সেই কলেজ থেকে পাশের যেই কলেজ, ওই কলেজে আপনার সিট পড়ছে, এইচএসসি পরীক্ষা হচ্ছে, ওই কলেজে আপনার সামনের জন, পিছনের জন, ডানের জন, বামের জন আপনি কিন্তু চিনেন, কারণ আপনি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছেন আপনি তখন তাদের সঙ্গে রেজিস্ট্রেশন করছেন, ওই অনুসারে সিট পড়ছে, হয়তো বা কলেজটা ভিন্ন। আপনি যেখানে পরীক্ষা দিচ্ছেন এলাকা তো চিনেনি যে এলাকায় পরীক্ষা দিচ্ছেন, কারণ আপনি ওই এলাকায় বড় হয়েছেন, হয়তো বা আপনি যেই কলেজে ইন্টার দুই বছর পড়ছেন ওই কলেজ না, বোর্ড পরীক্ষা পাশের কলেজে হয়। আপনার আশেপাশের ফ্রেন্ডের সঙ্গে আপনি কথা বলতে পারতেছেন, চিনতেছেন, আস করতে পারতেছেন। তিন ঘন্টা পরীক্ষা, এমসিকিউ হচ্ছে, এমসিকিউ লাস্ট পাঁচ মিনিট আপনি শুনতেছেন, সিকিউ হচ্ছে, শুনতে পারতেছেন, ক শুনতেছেন, খ শুনতেছেন, কিন্তু অ্যাডমিশন টোটালি ভিন্ন। কেন ভিন্ন? প্রথমে যদি বলি যে অ্যাডমিশন, এইখানে আপনি নতুন একটা জায়গা পরীক্ষা দিচ্ছেন, এখানকার হল বুঝে আপনার অনেক কঠিন। এখানে এমসিকিউ সময় একশোটা এমসিকিউ সময় থাকবে ষাট মিনিট, এক একটার জন্য zero point four five second করে সময় পাচ্ছেন। ঠিক আছে, আপনি ডানে বামে সামনে পিছনে তাকাবেন, কাউকে চিনেন না, একটা যদি ভুল হয় আপনার মাথায় এমনি বাড়ি দেবে। এইখানে না আছে কোনো একাডেমিকে, না আছে কোনো নেগেটিভ মার্ক, অ্যাডমিশনে নেগেটিভ মার্ক আছে, অনেক বিষয় থাকে। আমি কি আপনাকে বুঝাইতে পারতেছি? তার মানে আমি আপনাকে এটাই বুঝাইতে চাচ্ছি, অনেক ভালো স্টুডেন্ট, জিপিএ ফাইভ, কিন্তু ভার্সিটিতে অ্যাডমিশন সময় এমসিকিউ পরীক্ষাতে দেখা যায় চান্স হয় না, অনেক বিষয় থাকে। সো এই সকল বিষয় ইনশাল্লাহ আমরা ভিডিও আসবে, যেহেতু কেবল এইচএসসি পরীক্ষা চলতেছে, যারা ভিডিও আমার দেখতেছেন অবশ্যই অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে রাখার। অ্যাডমিশনের মেইন জার্নি আমি আপনাদের শেষ মুহূর্ত পর্যন্ত থাকবো, কারণ হয়তো বা রেজাল্টটা খারাপ হয়ে গেছে কোনো কারণে, কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটাই মুখ্য বিষয়। আপনি এসএসসিতে জিপিএ ফাইভ, এইচএসসিতে জিপিএ ফাইভ, ইন্ডোব্রান্ডে কোথাও চান্স হয়নি, দিন শেষে টাকা আছে প্রাইভেটে ভর্তি হয়েছেন, সেটা ভিন্ন কথা। আপনার এসএসসিতে এ প্লাস, এইচএসসিতে এ প্লাস, দিন শেষে কোথাও চান্স হয়নি, ন্যাশনালে পড়বেন, জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা কি আসলে ভালো? ঠিক আছে, ভালো খারাপ আমি সেটা বলবো না, হ্যাঁ খারাপ তা না, কিন্তু আপনি একটু নিজেই চিন্তা করেন, বিশ্ববিদ্যালয়ে পড়বেন, একটা ভার্সিটি, দশ জায়গার বারো রকম বন্ধুর সঙ্গে পরিচয়, ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করবেন, হলে থাকবেন, ঠিক আছে, আপনার বড় ভাই যেই রুমে থাকে বা আপনার রুমমেট বড় ভাই দেখবেন বিসিএস ক্যাডার, তো আপনার নিজের ওই রকম একটা অনুপ্রেরণা যোগাবে, কথা বুঝতে পারছেন? অনেক বিষয় থাকে। সো অ্যাডমিশন জার্নিটা আসলে বড় বিষয়। জিপিএ ফাইভটা এত মুখ্য না ভার্সিটির ক্ষেত্রে। মেডিকেল এবং বুয়েট একটু ভিন্ন, আমি সেটা আপনাকে আগেই বলছি যদি সায়েন্স স্টুডেন্ট হয়ে থাকেন। সো এই হচ্ছে টোটাল কথা। যারা পরীক্ষা দিচ্ছেন দিতে থাকেন, আল্লাহ ভরসা, টেনশন করিয়েন না, নিজের বেস্টটা দেন। ফোর পয়েন্টের উপরে থাকলে অনেক স্টুডেন্ট আছে অহরহ চান্স হয়। সো এই মুহূর্তে অনেকেই চিন্তা ভাবনা যে জিপিএ ফাইভ ভাই আসবে না, সো আমি আবার এইচএসসি ইমপ্রুভমেন্ট দিব বা আমি গ্যাপ দিব, সো এরকম চিন্তা আসে। সো আমি বলবো যে গ্যাপ আসলে ভালো জিনিস না। প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই দেখা যাচ্ছে যে আপনার একটা সেশন জট হয়ে গেছে। ও তার আগে আরেকটা কথা বলি, যদি ভিডিওটা ভালো লাগে অনুরোধ থাকবে একটু লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওটা অনেক মানুষের কাছে রিকমেন্ড করবে, তারাও দেখবে আশা করি ইনশাল্লাহ। সো আমি যে জিনিসটা বলতেছিলাম, এরকম অনেক বিষয় থাকে। হ্যাঁ, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে চারটা বছর অনার্স করতে লাগে, তো এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পাঁচটা বছর লেগে যাচ্ছে ওই করোনার কারণে।
একটা সেশন জট হয়ে গেছে, বুঝছেন অলরেডি। আরও তো ইউনিভার্সিটি ওয়াইজ সেশন জট আছেই, not university, ইউনিভার্সিটির যে ফ্যাকাল্টি আছে সেই ফ্যাকাল্টি অনুসারে সেশন জট আছে, এগুলো বুঝবেন ভার্সিটি উঠলে বুঝবেন। সো এমনি চাকরির বাংলাদেশে যে কম্পিটিশন, ধরেন আমি একজন ট্রিপল স্টুডেন্ট, ইলেকট্রিক্যাল স্টুডেন্ট পড়াশোনা করতেছি, দিন শেষে বাংলাদেশে থাকতে চাইলে বিসিএস আসলে খুবই নামি দামি এবং বিসিএস এর জন্য পড়াশোনা করতে হবে। যে ফার্মেসিতে পড়ে সেও বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, যে মেডিকেলে সেও বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, যে ফিলোসফি পড়ে সেও বিসিএস নিচ্ছে। সো বুঝতেছেন তো কম্পিটিশন, চাকরির বাজার কতটুকু। সো আপনি যত তাড়াতাড়ি গ্র্যাজুয়েশনটা শেষ হয়ে যায় তারপরে চাকরির প্রিপারেশন নিয়ে এটা আসলে অনেক বেশি ভালো, কথা বুঝতে পারছেন? সো এই এক বছর গ্যাপ দিব বা এটা আসলে দরকার নাই, এই হচ্ছে কথা। সো পরীক্ষা দিচ্ছেন যারা এইচএসসি দিতে থাকেন, দোয়া থাকবে ইনশাল্লাহ। চেষ্টা করেন নিজের বেস্টটা দিয়ে পড়াশোনার। দেখা হবে ইনশাল্লাহ অ্যাডমিশন সময়। সাবস্ক্রাইব করে রাখেন, আমার সঙ্গে থাকেন, কথা হবে। আসসালামু আলাইকুম।